PhonePe-তে 100 টাকা এসেছে।
আপনারাও যারা PhonePe ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে আপনারা PhonePe-র voice notification on করতে পারবেন। কেউ যদি আপনাদেরকে টাকা পাঠায় তাহলে ফোন আপনাদেরকে নিজেই বলে দেবে যে আপনাদের টাকা রিসিভ হয়ে গেছে বা চলে এসেছে আপনাদের PhonePe-তে। তো কীভাবে সেই সেটিংসটা অন করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা হয়তো কোনো বিজনেস করেন বা আপনাদের কোনো দোকান আছে বা স্টল আছে, তো PhonePe তো আপনাদেরকে প্রয়োজন পড়েই। আর সেখানে আপনাদেরকে বলা হয় যে আপনাদেরকে কোনো একটা সাউন্ড বক্স কিনতে হবে, কিন্তু সাউন্ড বক্স কিনতে গেলে অনেক রিচার্জের ঝামেলা আছে বা আপনাদেরকে মান্থলি একটা রিচার্জ পে করতে হয়। এই সেটিংসটা যদি আপনারা অন করেন তাহলে আপনাদেরকে আর সাউন্ড বক্সটা কিনতে হবে না, ফোনেই আপনাদেরকে সাউন্ড বক্সের মতন কাজ করে দেবে। চলুন আমি আপনাদেরকে ফোনের স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি।
চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এরপর আপনাদের ফোনের যে প্লে স্টোর আছে সে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটাকে আপনারা ওপেন করুন। ওপেন করার পর আপনারা এখানে নিচে সার্চের অপশান দেখতে পাবেন, সেখান থেকে সার্চ করুন PhonePe বিজনেস। তো PhonePe বিজনেস সার্চ করার পর আপনাদের সামনে PhonePe বিজনেস আর মার্চেন্ট অ্যাপ যেটা আসবে সেটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমার ফোনে যেহেতু অলরেডি ইনস্টল করা আছে সেই জন্য আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন অ্যাকাউন্টের অপশান। এই অ্যাকাউন্টের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে কেওয়াইসির অপশানটা আছে, এই কেওয়াইসির অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর নিচে প্রসেসের যে অপশানটা আছে সেটাতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এরকম একটা কেওয়াইসি ভেরিফিকেশানের ফর্ম চলে আসবে। এটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটা যদি আপনারা না ফিল আপ করেন তাহলে আপনাদের যে ভয়েস নোটিফিকেশানটা আছে সেটা কিন্তু চালু হবে না PhonePe-তে। তো এর জন্য আপনাদেরকে প্রথমে প্যান নাম্বার দিতে হবে। এখানে আপনারা প্যান নাম্বারটা দিয়ে দিন। আপনার প্যান নাম্বারটা দেওয়ার পর আপনার প্যান নাম্বারে যে নাম আছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন এন্টার নেমে। তারপর এখানে নিচে আপনারা দেখতে পাবেন এন্টার ডেট অফ বার্থ। তো এখানে আপনার প্যান কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেটা দিয়ে দেবেন। এরপর আপনারা নিচে দেখতে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। তো আপনার PhonePe-র সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। উপরে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা নিচেও দিয়ে দেবেন। তারপরে আপনার যে ব্যাংকের আইএফসি কোডটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাইপ। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কোন টাইপের, সেভিং না কারেন্ট, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন প্রসেসের অপশান, সে প্রসেসের অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তাহলেই আপনাদের কিছুক্ষণের মধ্যে কেওয়াইসি ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। আর কেওয়াইসি ভেরিফিকেশানটা একবার যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনাদের যে ভয়েস নোটিফিকেশানটা আছে সেটা কিন্তু অন হয়ে যাবে। কেউ যদি আপনাদেরকে টাকা পাঠায় তাহলে আপনারা ঠিক শুনতে পাবেন আপনাদের ফোনে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।